বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তরুণ উদ্যোক্তা এবং পেশাজীবীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হল the way শীর্ষক সেমিনার। ব্র্যাক ও ব্র্যাক বিশ্ববিদ্যালয় আয়োজনে সেমিনারে আগামীতে দেশের নেতৃত্ব, উদ্ভাবন নিয়ে শিক্ষার্থীদের কাজ করার সুযোগ এবং উৎসাহিত করা হয়। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে নিজের ক্যারিয়ার গড়া নিয়ে এক ধরনের হতাশায় ভোগে বেশিরভাগ শিক্ষার্থী। এমন প্রেক্ষাপট নিয়েই ব্র্যাক ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে হল ইউথ ফেস্টিভ্যাল। আয়োজনের মূল লক্ষ্য তরুণ প্রজন্মকে নেতৃত্ব, উদ্ভাবন ও নানা কাজে যুক্ত করতে উৎসাহিত করা। বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের ২৫০ জন শিক্ষার্থীর পাশাপাশি ব্র্যাক ইউথ প্রোগ্রামের সদস্য, তরুণ পেশাজীবী ও উন্নয়ন সহযোগীরা অংশ নেন আয়োজনে।
আমাদের নিজেদের পাথটা আমরা ভবিষ্যতে কিভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারি।
ফিউচার ক্যারিয়ার প্রসপেক্ট আরেকটু মাল্টিডিমেনশনাল ওয়েতে চিন্তা করতে পারি।
ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে ইউথ ফেস্টিভ্যালে the way শিরোনাম শীর্ষক সেমিনারে সহনশীল, সৃজনশীল উদ্ভাবনের মাধ্যমে দেশকে গড়ে তুলতে তরুণরা কাজ করবে বলে আশা প্রকাশ করেন আয়োজকরা।
একটা গতানুগতিক ধারণাকে প্রশ্ন করে নিজের মনের যে প্যাশন বা নিজের যে কলিং, সেখান থেকেও পথ বেছে নেওয়া যায়।
Career is like a tunnel where you go in and then basically the tunnel ends at the end of when you retire and you have the same job. That's not valid anymore.
শিক্ষার্থীদের অংশগ্রহণে ছিল প্যানেল আলোচনা, বিতর্ক, চলচ্চিত্র প্রদর্শন ও মিউজিক থেরাপি সহ নানা কর্মসূচি। Zakia Akter, Channel I, Dhaka.